ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ মার্কিন শুল্ক ঘোষণার প্রভাবে শেয়ার বাজারে বড়সড় ধস। কয়েক মিনিটের মধ্যে বিনিয়োগকারীদের পাঁচ লক্ষ কোটি টাকারও বেশি আর্থিক ক্ষতি। আন্তর্জাতিক শেয়ার বাজারেও বড় অস্থিরতা। দিনের শুরুতেই বিপাকে পড়েন হাজারো বিনিয়োগকারী। মার্কিন ডলারের বিপরীতে রুপির দর চোদ্দ পয়সা বেড়ে দাঁড়িয়েছে সাতাশি টাকা ছেষট্টি পয়সায়। তিন বছরেরও বেশি সময়ের মধ্যে একদিনে শেয়ার বাজারে সবচেয়ে বড় পতন দেখা গেল আজ। দুর্বল রুপির কারণে আমদানি ব্যয় বাড়তে পারে, বাণিজ্যিক ঘাটতিও আরও বেড়ে যাওয়ার আশঙ্কা। ভারতের বেঞ্চমার্ক সূচকগুলি আজ বৃহস্পতিবার সকালে বড়সড় পতনের মধ্য দিয়ে দিনের সূচনা করেছে। এর মূল কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানো। আগামীকাল অর্থাৎ পয়লা আগস্ট থেকেই ট্রাম্পের নতুন শুল্ক নীতি কার্যকর হচ্ছে। পাশাপাশি ভারতের বিরুদ্ধে অতিরিক্ত শুল্কমূলক পদক্ষেপে শেয়ার বাজারে বড় ধস নেমেছে বলে মনে করা হচ্ছে। আজকে শেয়ার বাজারে পতনের পরিসংখ্যানে আমরা একবার নজর রাখবো। দেখা গেছে যে আজ সকাল নটা কুড়ি মিনিট নাগাদ বোম্বে স্টক এক্সচেঞ্জের সেন্সেক্স ছশো চার পয়েন্ট বা শূন্য দশমিক সাত চার শতাংশ কমে দাঁড়ায় একাশি হাজার ছশো আটষট্টি পয়েন্টে। অন্যদিকে নিফটি ফিফটি সূচক একশো তিরাশি পয়েন্ট বা শূন্য দশমিক সাত তিন শতাংশে পড়ে গিয়ে পৌঁছে যায় চব্বিশ হাজার ছশো আটষট্টি পয়েন্টে। এই পতনের ফলে বোম্বে স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত কোম্পানিগুলির সম্মিলিত বাজার মূলধন পাঁচ লক্ষ কোটি টাকা থেকে কমে হ্রাস পেয়ে নেমে এসেছে চারশো তিপ্পান্নতে। বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক বিক্রি লক্ষ্য করা গেছে। নিফটি অটো সূচক এক শতাংশ পড়ে যায়। ব্যাংকিং, মেটাল, ফার্মা এবং রিয়েলটি স্টকগুলিতেও উল্লেখযোগ্য পতন দেখা গেছে। রপ্তানি নির্ভর সংস্থাগুলির উপর চাপ সবচেয়ে বেশি পড়েছে। শেয়ার বাজারের এই আকস্মিক পতনের নেপথ্যে ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক আরোপের আরোপকেই কিন্তু মূল কারণ হিসাবে দেখছেন বিশেষজ্ঞরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা করার পর বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে দিচ্ছেন যে এটি অন্যান্য বাণিজ্য অংশীদারদের তুলনায় ভারতীয় রপ্তানিকারকদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে এবং মার্কিন ভারত সম্পর্কের উপর চাপ তৈরি করতে পারে। শুল্ক কার্যকর করা হলে বস্ত্র, ঔষধ এবং গাড়ির যন্ত্রাংশের মতো খাতগুলি, যা ভারতের রপ্তানিতে প্রধান অবদান রাখে, সেগুলি সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হতে পারে। প্রাথমিক লেনদেনে মার্কিন ডলারের বিপরীতে রুপির দাম চোদ্দ পয়সা বেড়ে সাতাশি সাতাশি টাকা ছেষট্টি পয়সায় গিয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি গত তিন বছরেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বড় পতন। দুর্বল রুপির ফলে আমদানি ব্যয় বৃদ্ধি পায় এবং বাণিজ্য ঘাটতির সম্ভাবনাও বাড়তে পারে বলে মনে করছেন অর্থনৈতিক মহল।